বন্ধুরা, এ হচ্ছে আমাদের মিঠু। মিঠু এখন কিচকিচ করছে খাবে বলে, ওর মনে হয় খুবই খিদে পেয়েছে। তো এখন আমি ওকে একটু একটু করে খাইয়ে দেবো। দেখুন, এটা হচ্ছে ছাতু মাখা, অল্প করে আমি ছাতু মেখে নিয়েছি। এই ছাতুটাই এখন মিঠুকে খাওয়াবো। মিঠু কিচকিচ কিচকিচ করে এখন ডাক। শালিক পাখি বাড়িতে থাকে, তাহলে আপনি যদি ছাতু খাওয়ান, এভাবে ছাতু একটু শক্ত করেও খাওয়ানো যেতে পারে, আর একদম একটু পাতলা করেও খাওয়ানো যেতে পারে। তো আপনি যেভাবে খাওয়াবেন সেভাবেই শালিক পাখি খেয়ে নেবে, এদের কোনো খেতে অসুবিধে হয় না ছাতু খেতে। এছাড়া আপনি শালিক পাখিকে মুরগির মেশ দোকান থেকে কিনে এনে সেগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, আর অল্প নরম হয়ে গেলে সেগুলোও শালিক পাখিকে খাওয়ানো যেতে পারে। তো আমি এখানে ছাতুই খাওয়াচ্ছি, ছাতুটাই আমার মনে হয় ভালো হবে এদের ক্ষেত্রে এখন, এদের যেই বয়সটা আছে সেই বয়স হিসাবে। আর এই মিঠু এখন উঠতে পারে না, এদিক ওদিক হেঁটে হেঁটে চলে যায়। তো মিঠু খুবই দুষ্টু হয়ে গেছে, জানলাটা খোলা আছে দেখে জানলার দিকে ও চলে যায়, জানলাটা খোলা আছে বলে। কিন্তু ও উড়ে তো যেতে পারবে না, ওর ডানা সেরমভাবে এখনও বার হয়নি। এ মিঠু, এ মিঠু, জানালার দিকে যাচ্ছ কেন? তুমি কি আমাদের ছেড়ে চলে যাবে? আর এই শালিক পাখি খুবই ভালো পোষ মানে। তো শালিক আর শালিক পাখি মানুষের কথা পুরো নকল করে নিতে পারে ওরা, আর খুব সুন্দরভাবে কথা বলতে পারে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।